আমাদের খুবই আনন্দের দিন, বিশেষ করে ৯ নম্বর পিয়াশালা গ্রাম পঞ্চায়েতের প্রতিটি মানুষের এই এলাকার একজন অত্যন্ত পরিচিতা নারী, যিনি এর আগেও পঞ্চায়েতের সাথে যুক্ত ছিলেন এবং নবনির্বাচিত হিসাবে এলাকার আশীর্বাদ ধন্য উনি এই আমাদের ৯ নম্বর পিয়াশালা গ্রাম পঞ্চায়েতের প্রধানরূপে পদাসীন হয়েছেন। ওনাকে আমাদের হুমগড় সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সমস্ত সদস্যরা আজকে আমরা অভিনন্দন জ্ঞাপন করব। আমরা অভিনন্দন জ্ঞাপন করার জন্য আমাদের তুষার ভাই, অবিরাম সানিদ্রাহী প্লাস শুভ মিশ্র, বাপি মহান্তি, সুব্রত লোহার, সুব্রত গোস্বামী, সবাইকে আমরা চাইছি, সবাই মিলে আমরা ওনাকে আজকে সম্বর্ধনা জ্ঞাপন করব। নতুন প্রধান হিসেবে যে নবনিযুক্ত হয়েছেন এলাকার আশীর্বাদ ধন্যা মাননীয়া রেণুকা গোস্বামী মহাশয়া, ওনাকে আমরা আমাদের হুমগড় সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করলাম। এবং আমাদের আগামী দিন ১৩ই তারিখ, মানে ১৩ই আগস্ট জেনারেল মিটিং হবে। এলাকার সমস্ত মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি ওই মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য। এবং আগামী ১৫ তারিখে সকাল ১০টা থেকে ১১টার মধ্যে আমরা খুঁটি পূজা করব। এবছর খুঁটি পূজাতে আমাদের পৃথিবীর অন্য এক কোণা হিসাবে আমাদের থিম আছে। এবছরের যে প্যান্ডেল, তাতে সৃজন ও ভাবনায় আছেন প্রশান্ত খাটোয়া, প্রতিমা শিল্পী আছেন দিব্যেন্দু মণ্ডল, আলোকসজ্জায় আছেন Maa Santoshi and Tara electronics decorators, Shantimoni decorators, Chandannagar. আপনাদেরকে ওই ১৫ তারিখ খুঁটি পুজোর দিন সবাইকে আমরা আন্তরিকভাবে অনুরোধ করছি, ওই দিন আপনারা সবাই উপস্থিত হয়ে খুঁটি পূজাটিকে সাফল্যমণ্ডিত করুন।
হুমগড় সার্বজনীক দুর্গা উৎসব কমিটি এবং Explorer Sourav Das YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে এলাকার সমস্ত মানুষকে জানাই অগ্রিম শারদীয়া প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ১৩ই আগস্ট জেনারেল মিটিংয়ের আয়োজন করা হয়েছে। এলাকার সমস্ত মানুষকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে এবং ১৫ই আগস্ট খুঁটি পূজা হবে, সবাই উপস্থিত থাকবেন এই কামনা করি। ভিডিওটা দেখার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।